अल्हम्दुलिल्लाह, यह जो अभी सेकंड टाइम का इज्तिमा हो रहा है, ये हमें जो मेहमान आ रहा है बहुत अच्छा लग रहा है। तो इंशाल्लाह आगामी कल यहाँ पे दुआ हो जाएगा। आफ्टर अल्हम्दुलिल्लाह इस बार बहुत अच्छा था, थोड़ा प्रॉब्लम भी हो रहा था लेकिन अल्हम्दुलिल्लाह सब कुछ अच्छा हो गया। खुदा का बहुत लाख लाख शुक्र है कि ये जो गया तो बहुत अच्छे से गया इंशाअल्लाह।
আমার বাসা হলো শেরপুর জেলা। আমি পড়াশোনা করতেছি Jamalpur govt Ashiq Mahmud college, honours third year, mathematics department. এখানে আমাদের যে ছাত্রদের কাজ হলো, এখানে বিদেশি মেহমান যারা আসছে সারা দুনিয়া থেকে, তাদেরকে দস্তরখানে তাদের খানা পিনা পরিবেশন করা আমাদের কাজ। এছাড়াও অন্যান্য আরও 22, প্রায় 32টা নজম আছে, বিদেশিদের দেখভাল করা, বিদেশিদের ইস্তেকবাল করা, এয়ারপোর্ট থেকে নিয়ে আসা। এছাড়া মনে করেন আমাদের তাদের নিরাপত্তার জন্য অনেক কিছু যাচাই বাছাই করা, এগুলো সার্বিক পরিসরে ইজতেমাটা যেন সুন্দরভাবে পরিচালনা হয়, হ্যাঁ, আমাদের যেন কোনো অসুবিধা না হয়, আগত বিদেশি মেহমানরা যেন এখন সুন্দরভাবে ইজতেমাটা কমপ্লিট করতে পারে, যাবতীয় কার্যক্রম এখানে আমরা আমাদেরকে দেওয়া হয়, এসব আমরা করি, সুন্দরভাবে চেষ্টা করি করার জন্য।
আচ্ছা, ওনাদের খাবারের প্রসেসিংটা কিভাবে হয়? ওনারা বাজার করেন না এখানে ওনারা খান কিভাবে এবং কি কি খাবার খান, ওনাদের পছন্দ অপছন্দের বিষয়গুলো কিভাবে সিলেক্ট করা হয়?
আচ্ছা, ওনাদের খাওয়া দাওয়ার জন্য এখানে আমরা মেহমানদারি করা হয়, আমাদের কাকরাইলের পক্ষ থেকে মেহমানদারি করা হয়, সাথীরা আছে, ঢাকার সাথীরা, তারা মেহমানদারি করায়। তো দেখা গেছে যে আসলে আমাদের বাঙালি খাবার হলো ঝালটা বেশি খায়, তারা ঝাল তেল কম খায়। হ্যাঁ, তাদের জন্য যেমন দেখা গেছে ওদের প্রায় বিদেশি প্রত্যেক দেশেই খায়, রুটি খায়, মধু খায়, তারপরে দুধ চা, তাকে দেখা গেছে যে গোস্ত, হ্যাঁ কিছু গোস্ত খায়। তো ওদের খাবারের মধ্যে ঝাল কম থাকে, ঝাল লবণ এটা কম থাকে। তো ঝাল লবণ কম দিয়ে তাদের জন্য মোটামুটি মিষ্টান্ন থাকে, মোটামুটি মিষ্টান্ন যারা থাকে এইরকম খাওয়া দাওয়া করানো হয়।
মানে সকালে কি দুপুর, সকালে সকালে কি দুপুরে কি এবং রাতে কি ধরনের খাবার থাকে সেটা একটু।
আমিও বিদেশি দস্তরি আছি। ওদের সাথে সকালে রুটি থাকে, আবার অনেক সময় দেখা যায় পোলাও থাকে, রুটি থাকে সবসময়, তিন বেলা থেকে পোলাও থাকে, তো সবজি থাকে, পরে গরুর গোস্ত থাকে, খাসির গোস্ত থাকে, মুরগির গোস্ত থাকে,
আর দুপুরে কি খাবার দেন?
তো দুইটাই থাকে আর কি, রুটি প্লাস পোলাও থাকে, বিরিয়ানি থাকে, এরকম খাবার থাকে। যার যেটা পছন্দ সেটাই তারা খায়, ওই একই রকম খাবার দেওয়া হয়, যার যেটা পছন্দ সে ওটাই খায়।
রাতে রাতের খাবারগুলা?
বিভিন্ন রকমের সালাদ থাকে।
আচ্ছা, ওনাদের এই যে খাবার আইটেমের যে পরিবেশনগুলো বলছিলেন যে এটা কাদের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়?
এটা হলো ওই যে আমাদের ঢাকার যে হালকা সাথীরা আছে, কাকরাইলের মুরব্বীরা যারা আছে, তাদের পক্ষ থেকে সবাই একত্রিত মিলিতভাবে তারা সেখানেই করে খানা রান্না বান্না প্লাস যাবতীয় মেহমানদের ব্যাপারটা তারা দেখে, আর আমরা ছাত্ররা শুধু সেখানে পরিবেশন করি, দস্তরখান বিছানো, পানি দেওয়া, প্লেট সাজানো, প্লেট দেওয়া, এগুলো তাদের আয়োজনটা আমরা ছাত্ররা করি আর কি।